বিশ্বের সবচেয়ে ভালো মানের পরিবেশ বান্ধব ১০০টি তৈরি পোশাক কারখানার মধ্যে ৬৮টি বাংলাদেশে। মার্কিন লিড সনদের হিসাবে সর্বোচ্চ সংখ্যক ২৬৮টি সবুজ কারখানা রয়েছে এদেশেই। এমনই একটি রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা ধামরাইয়ের সোনোটেক্স গ্রুপ, যেখানে কর্মসংস্থান হয়েছে প্রায় ২২,০০০ শ্রমিকের। প্রত্যেকেই সন্তুষ্ট কর্মপরিবেশ ও বেতন ভাতা সহ আনুষঙ্গিক সুযোগ সুবিধায়।
পরিবারে বা ফ্যামিলিতে আমার যে যা লাগে সংসারে, এখানে সব ধরনের জিনিসপত্র পাই কম দামে, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল।
দুপুরে খাবারের সুযোগ সুবিধা আছে, ক্যান্টিনের সুযোগ সুবিধা আছে, মাতৃকালীন ছুটির সুবিধাও আছে এই জায়গায়।
30 তারিখে বেতন পাই, 1 তারিখে হাজিরা বোনাস পাই, ঠিক আছে, তারপর পিআইবির টাকা পাই।
এই কারখানাটি পরিদর্শন করেন ফ্রান্সের রাষ্ট্রদূত। ঘুরে দেখেন কাঁচামাল থেকে পোশাক তৈরির বিভিন্ন ধাপ। কথা বলেন শ্রমিক কর্মকর্তাদের সঙ্গে। জানান, বাংলাদেশি পোশাকই ফ্রান্সের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোরালো ভূমিকা রাখতে পারে।
Capacity of Bangladeshi workers to produce very high quality for the European market. The partnership is going very well because they have a very high level of quality and way of life for the workers. What I saw seems to be very promising for the development of links between France and Bangladesh.
Sonotex group কর্তৃপক্ষ জানায়, ফ্রান্স সহ বিশ্ববাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে সবুজ কারখানা তৈরিতে জোর দিচ্ছেন তারা।
ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমরা কম্পিটিটিভ থাকতে পারি মার্কেটে, পাশাপাশি আমরা অবশ্যই প্ল্যানেট নিয়ে চিন্তা করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে চিন্তা করি। হাই এন্ড প্রোডাক্ট আমরা কীভাবে করতে পারি সেই চিন্তা করতে হবে এবং আমাদের এফিসিয়েন্সি বাড়াইতে হবে। ইনিশিয়াল ইনভেস্টমেন্ট পরিবেশ বান্ধব ফ্যাক্টরিতে একটু বেশি মনে হয়, কিন্তু লং টার্মে এটা একটা বেনিফিশিয়াল ফ্যাক্টরির জন্য, খরচ কমাতে সাহায্য করে।
তৈরি পোশাক সহ বাংলাদেশের শীর্ষ রপ্তানি গন্তব্য ইউরোপে এককভাবে ২ বিলিয়নের বেশি আয় হয় ফ্রান্স সহ মাত্র ৪টি দেশ থেকে। সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৬ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবে বাংলাদেশ। এর ফলে রপ্তানি বাজারে প্রতিযোগিতা বৃদ্ধির পাশাপাশি জিএসপি সুবিধা হারাবেন উদ্যোক্তারা। তাই পরিবেশ বান্ধব শিল্প কারখানা গড়ে তোলার দিকেই মনোযোগী হচ্ছেন শিল্প খাতের উদ্যোক্তারা। MS Arefin, সময় সংবাদ, ধামরাই, ঢাকা।